আজকের ক্লাসটা হচ্ছে দশম শ্রেণীর পরিসংখ্যান নিয়ে। কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হয় এই বিষয়ে আজকের ক্লাস আলোচনা হবে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য তোমাদের শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা প্রশ্নের মধ্যেই দেওয়া থাকবে। এজন্য একটি প্রশ্ন তোমাদের সামনে রাখা হয়েছে, তোমরা চাইলে এটা তুলে রাখতে পারো। এ পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য তোমাদের পাঁচটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যেমন ১ শ্রেণীব্যাপ্তি, ২ মধ্যমান, ৩ গণসংখ্যা, ৪ ধাপ বিচ্যুতি এবং ৫ গণসংখ্যা ধাপ বিচ্যুতি। এদের মধ্যে মধ্যমানকে xi, গণসংখ্যাকে fi, ধাপ বিচ্যুতিকে ui এবং গণসংখ্যা ধাপ বিচ্যুতিকে fi ui দ্বারা প্রকাশ করা হয়। তোমাদের প্রশ্নের মধ্যে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকবে এবং প্রথম কাজই হবে গণসংখ্যার যোগফল নির্ণয় করা। যেমন এখানে গণসংখ্যার যোগফল হচ্ছে 50। এর পরবর্তী ধাপ হচ্ছে মধ্যমান নির্ণয় করা। এখন মধ্যমান কিভাবে নির্ণয় করবে? মধ্যমান নির্ণয় করার জন্য শ্রেণী নিম্নসীমা এবং শ্রেণীর উচ্চসীমা যোগ করে যদি তুমি 2 দ্বারা ভাগ দাও তাহলে মধ্যমান নির্ণয় হয়। এটা আমি তোমাদের বোঝার সুবিধার্থে প্রথম দুইটিতে দেখিয়ে দিছি। এখানে শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 41 এবং শ্রেণীর উচ্চসীমা হচ্ছে 50। এই দুইটা যদি যোগ করো তা এবং যোগ করে 2 দ্বারা ভাগ করো তাহলে শ্রেণীর মধ্যমান বের হয় 45.5। এরপর একটা 51 থেকে 60 শ্রেণীব্যাপ্তি যেটা দেওয়া আছে এটার মধ্যমান কিভাবে নির্ণয় করবে? সেমভাবে 51 যোগ 60 ভাগ 2, তাহলে বের হয়ে আসে 55.5। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা কি এভাবেই প্রতিটা গড় বের করব? উত্তর হচ্ছে না, এভাবে বের করার প্রয়োজন নেই। তোমরা প্রথম দুইটা গড় বের করার পর দেখবে যে এদের মধ্যে ব্যবধান কত। যেমন প্রথম দুইটা গড় 45.5 এবং 55.5 এর মধ্যমান আমি নির্ণয় করছি এবং এই দুইটার মধ্যে আমি ব্যবধান দেখতে পাচ্ছি যে এই দুইটার মধ্যে ব্যবধান হচ্ছে 10। তার মানে এর পরবর্তী যে গড়গুলো আছে সেগুলাতে তোমরা 10 করে বাড়িয়ে দাও। যেমন 55.5-এর সাথে তুমি 10 যোগ করো তাহলে আসে 65.5, এর সাথে যদি আরও 10 যোগ করো তাহলে আসে 75.5 এবং 75.5-এর সাথে যদি 10 যোগ করি আমরা আসে 85.5, এভাবে 95.5 পর্যন্ত আসে। তার মানে আমরা দুইটা গড় নির্ণয় করার পর ব্যবধান দেখেও মধ্যমান নির্ণয় করতে পারি। এভাবে আমাদের না করলেও হবে। এখন পরবর্তী ধাপ হচ্ছে ধাপ বিচ্যুতি নির্ণয় করা। আমরা ধাপ বিচ্যুতি নির্ণয় করার জন্য ধাপ বিচ্যুতির নিচে একটি সূত্র দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে ui equal to xi minus a divided by h। এখানে xi হচ্ছে মধ্যমান এবং a হচ্ছে আনুমানিক গড় এবং h হচ্ছে শ্রেণী ব্যবধান।
এখন কথা হচ্ছে আনুমানিক গড়টা আসলে কি? আনুমানিক গড় হচ্ছে কোনো একটা সুবিধাজনক মান, অর্থাৎ যদি এক কথায় বলি যে গড়ে সবচেয়ে বড় গণসংখ্যা থাকবে তার মধ্যমানই হচ্ছে আনুমানিক গড়। অর্থাৎ এখানে সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে 18 এবং তার মধ্যমান হচ্ছে 65.5। আনুমানিক গড় এ হচ্ছে 65.5। আমরা এখন ধাপ বিচ্যুতির সূত্র প্রয়োগ করে ধাপ বিচ্যুতির মানগুলা নির্ণয় করব। যেমন এখন আমরা 45.5 মাইনাস 65.5 ভাগ 10 যদি দিই তাহলে বের হয়ে আসে -2। এখানে 10 হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান কীভাবে নির্ণয় করলাম? 41 থেকে 50, 51 থেকে 60, এভাবে প্রতিটা গড়ে তোমরা করে দেখতে পারো। যেমন 41 থেকে 50-এর মধ্যে শ্রেণী ব্যবধান হচ্ছে 10, 51 থেকে 60-এর মধ্যে শ্রেণী ব্যবধান 10 এবং প্রতিটি গড়ে শ্রেণী ব্যবধান 10 থাকায় আমরা এখানে শ্রেণী ব্যবধান ধরেছি 10। এবং আমি যদি আরেকটা গড় বলি, আমি তোমাদের বোঝার সুবিধার্থে দুইটি গড়ে মান দিয়ে রাখছি। যেমন এখানে মধ্যমান হচ্ছে XI 55.5 এবং আনুমানিক গড় এ হচ্ছে 65.5 এবং শ্রেণী ব্যবধান 10, তাহলে মান আসে -1। আচ্ছা, এখন কথা হলো তোমরা কি এভাবে প্রতিটি গড় নির্ণয় করবে? উত্তর হচ্ছে না, এভাবে প্রতিটি গড় নির্ণয় করার দরকার নাই। আমরা যখন আনুমানিক গড় বের করব তখন আনুমানিক গড় বরাবর যে ধাপ বিচ্যুতি থাকবে সেই গড় আমরা দিব 0। এখানে 0 দেওয়া আছে, তোমরা দেখে নাও। এবং উপরের দিকে দিব -1, -2, -3 এবং নিচের দিকে দিব 1 2 3। অর্থাৎ এভাবে আমাদের না করলেও হবে। তারপরও তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই পদ্ধতিটাও দেখিয়ে দিলাম। এখন আমরা আসি শেষ ধাপে। শেষ ধাপটি হচ্ছে গণসংখ্যা ধাপ বিচ্যুতি নির্ণয় করা। গণসংখ্যা ধাপ বিচ্যুতি নির্ণয় করার সূত্রটা আমরা নিচে দেখতে পাচ্ছি যে FI UI, অর্থাৎ FI সাথে যদি UI গুণ করো তাহলে বের হয়ে আসে গণসংখ্যা ধাপ বিচ্যুতি। এখানে FI দেখতে পাচ্ছি 6 এবং ধাপ বিচ্যুতি দেখতে পাচ্ছি আমরা, ধাপ বিচ্যুতি UI দেখতে পাচ্ছি -2। 6 ইন্টু -2 যদি আমরা দিই তাহলে আসে -12, 10 ইন্টু -1 যদি দিই আমরা তাহলে আসে -10। এভাবে 18 ইন্টু 0 যদি দিই আমরা তাহলে আসে হচ্ছে 0, 8 ইন্টু 1 8, 5 ইন্টু 2 10, 3 ইন্টু 3 9। এখন গণসংখ্যা ধাপ বিচ্যুতি যেটা আমরা নির্ণয় করছি সেটার যোগফল আমরা নির্ণয় করব। সেটার যোগফল কত? আমরা এখন দেখতে পাচ্ছি যে এগুলোর যোগফল হচ্ছে 5। তার মানে আমরা যে পাঁচটি গড়ের কথা বলছি এই পাঁচটি গড়ের সম্পূর্ণ কাজ শেষ এবং পরবর্তী ধাপ হচ্ছে সূত্র প্রয়োগ করে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা। আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য সূত্রটি হলো গড় X bar equal to A plus summation of FIUI divided by N into H। এখানে এ হচ্ছে আনুমানিক গড়, যেটা আমরা আগের স্লাইডে দেখে আসছি। আনুমানিক গড় আমরা পেয়েছিলাম 65.5 plus summation of FIUI এর মান পেয়েছিলাম যে 5, এবং এন হচ্ছে গণসংখ্যার যোগফল, গণসংখ্যার যোগফল হচ্ছে 50, এবং এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধানের জায়গায় শুধুমাত্র শ্রেণী ব্যবধানের মানটা লেখা হয়েছে। এখন আমরা যদি 5কে 10 দ্বারা গুণ দিই তাহলে আসে 50, এবং 50 দিয়ে 50কে যদি আমরা ভাগ দিই তাহলে আসে 1। তাহলে 65.5-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আসে 66.5, অর্থাৎ এভাবে করলেও হবে। এছাড়াও ক্যালকুলেটরে ক্যালকুলেট করো তাহলেও এর উত্তর আসবে 66.5। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।